আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরাফুল মখলুকাত আমরা কি এই যে এমনি চিল্লা চিল্লি করে জিজ্ঞাসা করলে বলে না আমরা আশরাফুল মখলুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মত করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পড়েন সুবহানাল্লাহ আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সন্স অফ আদম আদমের সব সন্তানদের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনা মুমিনিন আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই অলাকাত কার্রামনাল মুসলিম আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন অলাকাত কার্রামনা বানিয়া আদাম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা অনারব যেই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াই দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বনবী সাইয়েদ ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাশ ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়ারা রাসূলুল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিশ্বনবী বললেন আওয়ালাইসা নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবাহান আল্লাহ তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলেজের টুকরা যশোরের ভাইয়েরা মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান মরে গেলেও মর্যাদাবান সুবান আল্লাহ পড়ে মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তিরাও তাই আনেন যা মনে হচ্ছে করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানবজাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপরে ইসলাম বলে না খবরদার এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে এই লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না কর্পুর দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো সুহান একটা ফিউনারেল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাত কাররামনা বনি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক কি না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট মেসেজ টু নাইট টু দ্য পিপল অফ জেসোর আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সান অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি হোক কাস্তিক নাস্তিক হোক কাফের কিংবা মুশরিক তার মর্যাদা বাড়ায় দিছে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমান কেউ দেই অমুসলমান কেউ দেই হিন্দু কেউ দেই বৌদ্ধ কেউ দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই আল্লাহ কি দিন আমরা পেয়েছি কি বিধান আমরা পেয়েছি অলকত কাররম না বনিয়াদম আমি বনিয়াদমকে সম্মানিত করেছি এরপর আল্লাহ বললেন ও মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে এই জেনজি এই শ্যামড়া ইরাম করতেছো কিসের জন্য হ্যাঁ ইরাম করলে চলবি হ্যাঁ বস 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 আওয়াজ করতেছো কেন দিবানা কথা বলতে দিবানা আমাকে তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি কোথাও বসতে না পারি কোথাও দুটা কথা বলতে না পারি এই ভালোবাসা দিয়ে কি হবে আমার বরং ঘামতে ঘামতে ঘর্মাক্ত হব রক্তাক্ত হব কিন্তু সেন্ট্রাল থেকে সেন্ট্রালি যে ইনস্ট্রাকশন আসবে সেই ইনস্ট্রাকশনের এক চুল আমরা ডানে বায় যাবো না এইটা গণজাগরণের জন্য এইটা দরকার ইসলামী বিপ্লবের জন্য এইটা দরকার তো আধা ঘন্টা ধরে যদি তোমাদেরকে থামানোই না যায় এই লস্কর দিয়ে আমি কি করব আল্লাহর আসতে ন নো নো স্লোগান চুপচাপ একেবারে আমার দিকে তাকাও আল্লাহ বললেন ফিল বাহার জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি ওটের উপরে চড়ি গাড়ির উপরে চড়ি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা এটার মেধা দিয়েছে কে আবার সাগরের মধ্যে আমরা নৌযান জলযান বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে মালামাল গুলো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকাগুলোরে রে ধরে রাখলো কে ওয়েলফুল কিল্লে তিতজিরি ফিল বাহারি বিমায়াম সন্ন্যাস মানুষের উপকার আছে এরকম জামা নিয়ে সাগরের উপরে বিশাল বিশাল জলযানগুলো চলে এগুলো ডুবে যায় না কাত হয়ে যায় না পড়ে যায় না এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ হ্যাঁ বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন দেখছেন বিশাল বিশাল জাহাজ বিশাল জাহাজ মালামাল নিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায় গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি এটা সাগরের মধ্যে ভাষাই লোকে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিজ গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড় সুমান আল্লাহ না টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অব দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং অন দ্য ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে পড়েন সুবাহান আল্লাহ এই যে আইকন অফ দ্য সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভেতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধ স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজগুলোরে ভাসায় রাখছে কে সুরাচর রহমান আল্লাহ চালা বললেন ওয়ালাহুল জওয়ারিল মুংসা তুফিল বাহারিকাল আলা ফিআইগি আলা সবাই পড়েন ফি আই আলা ই অরম্ বি কুমা পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায় এগুলো দিয়ে মালামাল বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় এই জাহাজগুলোরে সাগরের ভেতরে ভাসায় রাখলো কে এই আয়াতের ভেতরে আল্লাহ তালা সুরত বানি ইসরায়েলের এই চমৎকার আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি দুইটা বলে ফেলছি এক নম্বর অলকত খার রমনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের কার সম্মান বাড়িয়েছি বনিয়া আদমের তাহলে হিউম্যান ডিগনিটি দ্য ফার্স্ট পার্ট অব দ্য ভার্স টকস অ্যাবাউট দ্য হিউম্যান ডিগনিটি দুই নম্বর অংশ আল্লাহ তালা বললেন ওয়াহাম আল্লাহ হুমফিল বার রিওয়াল বাহার স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবাহান আল্লাহ তার মানে স্মুথ মুভমেন্ট অন ল্যান্ড অ্যান্ড সি জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি আল্লাহ তালা দিয়েছেন তিন নাম্বার আল্লাহ তালা বললেন মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জল এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে আমাদেরকে রিজিক দেয় কে সাগরের মাছগুলোকে বড় বড় তিমি মাছগুলোর রিজিক দেয় কে বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্কেন্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলোর রিজিক দেয় কে? রব্বুল আলামিন বলেন ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাম্লাহি রিযকুহা ওয়া ইয়ালামু মুস্তাকরাহা ওয়া মুস্তাওদাহা কুল্লাহু ফিকিতাবিম রবুল আলামিন বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদরতে রিজিকের বন্দোবস্ত করি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিক কে রিজিকের মালিক তিনি আল্লাহ এই জন্য আল্লাহ তালা বললেন ওরা হুম তো এরপরে আল্লা বললেন মা ফব্দ আল্লাহুম আলা ক্যাতিরিম্মন হলকনা তফদিলা আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি সুবর্ণলাহ পড়েন তাহলে এক নম্বরে আল্লাহ বললেন আমি বনি আদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লাহ বললেন পবিত্র রিজিকের ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম সুবাহ তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের গা মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইয়ের আকাশ এবং জমিনে যা কিছু আছে সবকিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসীভূত করে সৃষ্টি করেছেন কে রাব্বুল আলামিন বলেন এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি পড়েন সুবাহান আল্লাহ ও আল্লাহ খালা খালা কুম মাহফিল জামিয়া যা আছে সব আমাদের জন্য সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণের জন্য আওয়াজ করে সবাই পড়ুন আল্লাহু আকবার আল্লাহ অন্যে চালনা বললেন ওয়া সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআ মান ইন ফি যালিকা লা আয়াতি লিকাউমি ইতাফাক্কারু প্রথমে বললেন যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানায় দিলাম পড়েন সুবাহ আল্লাহ মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জামিন ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারবো অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আঁকা ঝোঁকা করতে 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 প্লেন বানায় ফেললো কোন সুবাহ এখন পাখি ওরে আমরা ওরি এরপরেই মানুষের কৌতূহল থামে নাই এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল গ্রহ এখন চাঁদে জমি বিক্রি হয় মঙ্গলে জমি বিক্রি হয় এই চাঁদ মঙ্গল বৃহস্পতি শনি সব আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন পড়েন মানুষ সাগরের উপরে চড়ে কেটে সুড়ঙ্গ বানায় টানেল বানায় মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সুবানালা পড়েন তার মানে গোটা বিশ্বের সব সবকিছুর উপরে কন্ট্রোল সুপিরিয়রিটি ওভার অল ক্রিয়েটার সবকিছুর উপর কন্ট্রোল মনিটরিং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে এজন্যই মানুষের শ্রেষ্ঠত্ব ওলাকত খর বনী আদম আমি বনিয়াদমের সম্মান বাড়িয়েছি মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি এ কারণে কারণ মানুষ সব কিছুর উপর নিয়ন্ত্রণ নিতে পারে মানুষকে নিয়েই কোরআনের সব আলোচনা মানুষকে নিয়েই কোরআনের সব তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি যশোরের ভাইয়েরা বুঝে থাকলে সবাই বলবেন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই যে আমি মূল আলোচনায় যাচ্ছি এখন কেন মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় যশোর আওয়াজ করে বলো কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি মানুষ এই মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন ফমান শাহ আফাল ইউমিন ইউকিন ওমান শাহ আফাল ইয়াকফুর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্নাত কাফির হলে পাবা জাহান্নাম নাও দা ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান নামে ডান দিকে না বাম দিকে ডানপন্থী না বামপন্থী চিল্লা চিল্লি না চুপচাপ চুপচাপ করে আবার চিলাশিলি শুরু করে মাসা আল্লাহ তুপূর্ণ কথা বাকি আছে আমাকে সহযোগিতা করতে হবে মাসা এই তো ঠান্ডা হয়েছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মানুষকে আল্লাহ এত স্বাধীনতা দিয়েছেন মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ হওয়ার রাস্তাও খোলা ভালো হইলে মানুষ অনেক ভালো খারাপ হইলে অনেক খারাপ ভালো হইলে সবচেয়ে ভালো খারাপ হইলে সবচেয়ে খারাপ এজন্য সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আল্লাহ তালা বলছেন আমি মানুষকে অনেক সুন্দর অবয়বে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি তার শুধু চেহারার ডিজাইনটাই সুন্দর নয় তার ব্রেনটা বড্ড সুন্দর তার মানসিকতা বড্ড সুন্দর তার সৃজনশীলতা বড্ড সুন্দর পড়েন সুবহানাল্লাহ আমাদের চেহারা অবয়ব ডিজাইন যে সুন্দর না আমাদের ব্রেনটা অনেক সফিস্টিকেটেড ব্রেন অনেক সফিস্টিকেটেড এই দেড় কেজি ব্রেন ইউজ করে মানুষ গোটা বিশ্বে সভ্যতা বিনির্মাণ করেছে ঠিক কিরা এই ব্রেন আল্লাহ আমাকে দিয়েছে এটারে কাজে লাগালে আপনার সিক্স সেন্স কাজে লাগালে আপনি অনন্য মানুষ হয়ে উঠবেন মহামানবে রূপান্তরিত হবেন মানুষ হতে পারে চাইলেই মহামানব হতে পারে আবার যদি মানুষ চায় খারাপও হতে পারে আল্লাহ বললেন শুধু ভালোই না ভালো হতে চাইলে অনেক ভালো তুমি হতে পারো আবার খারাপ হতে চাইলে অনেক খারাপ তুমি হতে পারো খারাপ হলে একেবারে খারাপ হতে পারো নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো ভালো হলেও ভালো হতে পারো কনসুবহান আল্লাহ এবার আওয়াজ করে বলুন ভালো হতে চাই না খারাপ শ্রেষ্ঠ না নিকৃষ্ট মানুষ ভালো হলে মানুষ ফেরেস্তার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে হার মানায় আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধপতনে পশুকেও হার মানায় আই রিপিট আমি আবারও বলছি মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এটার প্রমাণ কি মানুষ শ্রেষ্ঠ হইলে যে ফেরেশতার চেয়ে সেরা তার প্রমাণ কি আল্লাহ তালা বলছেন ওয়া লিল মালাঈকাতিসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলীস আবা ওয়াসতাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন আল্লাহ বলেন স্মরণ করো সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম ও ফেরেশতারা আদমকে শেষ দাদাও সব ফেরেশতারা সম্মানসূচক সিজদা আদমকে দিল তারা আদমের জন্য শেষ লুটিয়ে পড়লো একজন ছাড়া তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করলো সে কাফের হয়ে গেল বাকি সব দিল আবার আদম আলাহিসাল্লামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেস তাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব যখন মাটির আদমকে সেজদা দেয় এটা প্রমাণ করে ফেরেস্তার মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরিস্তা করে আদমকে সেজদা ঠিক কিনা বলেন তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ তুমি জল জালালুহু শেষ করাতো যাই না গে তোমার গুন গান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জল জালালুহু শেষ করাতো যাই না গে তোমার গুন গান আল্লাহ আল্লাহু আল্লাহবর আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নোরের ফেরেস্তা মাটির আদমকে সেজদা করে আওয়াজ করে বলেন ঠিক কিরা তাহলে মানুষ ভালো হলে ফেরেস্তার চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে করে টুকরা বস্তার আপনারা এই নিউজ পড়েন নাই না দেখেন নাই দেখছেন মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা জোরে বলেন এখানেই ক্ষান্ত হয় না আবার কোথায় ঘটছে বস্তার ভেতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে করছে। এরপরে বস্তার ভিতরে দেখেন। মানুষ যদি সে মানায় চিল্লায় বলো ঠিকা এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয় মানুষ মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে করে দেয় জনপদের পর জনপদ জ্বালায় দেয় এরকম আছে না শহর গুলো উড়িয়ে দেয় এই যে ইসরাইল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে এরা মসজিদ মানে নাই মসজিদে বম খ্রিস্টানদের চার্চ গির্জা মানে নাই গির্জায় বম ফেলেছে পৃথিবীর ইতিহাসে ইন দ্য দ্য হিস্ট্রি ওয়ার্ল্ড দ্যাট সামওয়ান বোম্ব মানে হসপিটাল মানে আইসিইউ স্যান্ডার এমন হাসপাতাল যেখানে আইসিউ রোগীরাজ ওই হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে জোরে বলেন ঠিক কি না এরা মানুষ আওয়াজ করে করেন এরা মানুষ না প্রিয় ভাই এরা চোখকার নাক মুখ থাকলেই মানুষ না যা সামনে দেখেন এগুলো সব মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি সবাই বলুন এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে জনসংখ্যা কমছে এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ না ঠিক কিনা আসল মানুষের বড্ড অভাব আসল মানুষের বড্ড অভাব আমার ভাইয়েরা মানুষ খারাপ হলে পশুকেও হার মানায় মানুষে মানুষে পার্থক্য আছে নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ চিল্লায় বলো ঠিক কিনা তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ বলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা আসুন না তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব কলিজা থেকে প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন ভালো মানুষ নাকি খারাপ মানুষ ভালো মানুষ হইত ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে যারা এনলাইটেন করবে যারা সত্যের বীর সেনানি হয়ে দাঁড়াবে যারা সত্যের পক্ষে কথা বলবে যারা জালিমের মসনদকে ভেঙে খান খান করে দেবে এরকম হওয়ার দরকার আছে না হতে চাই কি চাই না মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে যে ভালো তরুণগুলো আছে যে যুবকগুলো আছে যে ভালো আলেমরা আছে ভালো নেতারা আছে সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত আওয়াজ করে বলেন ঠিক মানুষকে নার্চারিং করলে মানুষকে পলিশ করলে মানুষকে গ্রুমিং করলে মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে প্রতিটি মানুষ অনন্য আমি অনন্য আপনি অনন্য আমরা সবাই অনন্য সুমানুল্লাহ বলেন মানুষকে আল্লাহ তালা দিয়েছেন অসীম ক্ষমতা অসীম ক্ষমতা একটা মানুষ পারেন এমন কিছু নাই একটা মানুষ এমন কিছু নাই বিশ্বাস করতে হবে মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে যশোরের ভাইয়ের আই রিপিট আমি আবারও বলছি এই চিলাচিলি করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা মিস করবা কপাল পড়া হয়ও না আওয়াজ করে কপাল পড়া হবে না আমার দিকে তাকাও মানুষ মানুষ যা কল্পনা করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে তুমি তোমার কল্পনার রাজ্যকে সাজাও তোমাকে হারাতে পারে এমন শক্তি আল্লাহর না তোমার কি শক্তি কি সম্ভাবনা তুমি জানোই না মিয়া তুমি এদিকে তাকাও কেন তোমার রাস্তা তো ওই দূরে তুমি কোথায় যাও আল্লাহ তোমার টেনে কোথায় নিয়ে যাবে তুমি কিছুই জানো না প্ল্যান বিগ ড্রিম বিগ কল্পনার শক্তিকে বড় করো মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে মানুষের কাছে অসাধ্য কিছু নাই মৃত্যু ছাড়া মৃত্যু মানুষ সব কিছুকে জয় করতে পারে মৃত্যু ছাড়া যেকোনো অসাধ্যকে সাধন করার ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছে কে হারার জন্য তোমার জন্মই হয় নাই তোমার জন্ম হয়েছে জিতার জন্য বিজয়ের জন্য তোমার জন্ম মানুষের শুরুটাই হয় বিজয় দিয়ে যশোর আওয়াজ করে বলো মানুষের শুরু হয় কি দিয়ে আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভদেশে যেয়ে পড়ে কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো বিশ কোটি শুক্রাণু একবার সিমেন্ট আউট হলে সেখানে বিশ কোটি শুক্রাণু থাকে ভ্রমণ শুরু করে ওই বিশ কোটি শুক্রাণুর মধ্যে থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানবরূপে পৃথিবীতে এসেছে সুহান আল্লাহ ওই বিশ কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাইরে পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম